মিনহাজ আবেদিন সুমন আইডিতে জানতে চেয়েছেন, ইসলামী ব্যাংকে FDR করার পরে প্রতি মাসে যে লাভ হবে সেটা কি খাওয়া যাবে, সেটা খাওয়া জায়েজ হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন, আমাদের দেশে যে ব্যাংকিং ব্যবস্থাপনা রয়েছে, যারা ইসলামী ব্যাংক রয়েছে, যারা নন ইসলামিক ব্যাংক রয়েছেন, আমাদের সমাজে ইসলামী ব্যাংক যতই ভাবে ইসলাম মোতাবেক চালানোর চেষ্টা করে, যারা ইসলামী ব্যাংকের সাথে একজাস, ওনাদের ফতোয়া হলো, ওনাদের কথা হলো, সম্ভব হয় না। কেন সম্ভব হয় না? বাংলাদেশ ব্যাংকের সাথে ব্যাংকিং করা লাগে, আর বিভিন্ন কারণ রয়েছে যেটি ওনাদের মুখ থেকে আমরা চাইলে শুনে নিতে পারবো। এই জন্য ইসলামী ব্যাংকের সাথে যদি আমরা যে বিষয়টা বলছেন FDR করার, মানে আমি 7 লাখ টাকা 8 লাখ টাকা রেখে দিলাম, প্রত্যেক মাসে এটা থেকে একটা ইন্টারেস্ট, একটা লাভ্যাংশ আসে, আমরা বলে যে মোদারাবা এখান থেকে। দেখেন, যখন ব্যবসা করা হবে, আপনি 7 লাখ টাকা রাখছেন, রাখার পরে আপনাকে তারা তো লস দেয় না, তারা আপনাকে সবসময় লাভে দেয়, লাভে দেয়। ব্যবসা সবসময় লাভের গ্যারান্টি হতে পারে না, এটা তো সুদের গ্যারান্টি হয়। তো ব্যাংকগুলো যে ব্যবসার গ্যারান্টি দিচ্ছে, এই কারণেই এখানে কিন্তু হারামের একটা কারণ ঢুকে গেছে। এই জন্য FDR এর মধ্যে যেই লাভ্যাংশ আছে সেটা অবশ্যই ফিকহের কিতাব অনুযায়ী আল কাউসার এবং কি জামিয়া ইসলামিয়া পুটিয়া মাদ্রাসা, হাটহাজারী মাদ্রাসা থেকে নিয়ে বড় বড় ফতোয়ার বোর্ড যেগুলো রয়েছে সবগুলো থেকে ফতোয়া হলো যে লাভ্যাংশ যেগুলো আছে সেগুলো খাওয়া জায়েজ হবে না, সেগুলো আমরা গুনার তো এগুলো খেলে গুনাই হবে, এগুলো আমরা সওয়াবের নিয়ত ব্যতীত মানুষকে দান করে দিব, যাতে করে সে উপকৃত হতে পারে, বা মানবের যে কাজগুলো, সামাজিক যে কাজগুলো, সেই কাজগুলোতে আমরা লাগিয়ে ফেলবো। এই মানে লাভ্যাংশটা আমরা খেতে পারবো না, এটা খাওয়া কোনোভাবে আমাদের জন্য জায়েজ হবে না। আশা করছি মিনহাজ আবেদিন সুমন ভাই বিষয়টি জানতে চেয়ে বুঝতে পেরেছেন যে এই লাভ্যাংশটা খাওয়া কোনোভাবে জায়েজ হবে না, এটা আমরা গরিবদেরকে দিয়ে দিব বা সামাজিক কাজে ব্যয় করে দিব সওয়াবের নিয়ত ব্যতীত। আল্লাহ আমাদেরকে বুঝার সেই তৌফিক দান করুন।